আজকের এই আয়োজনে উপস্থিত আমাদের সারা দেশের ক্রিকেটের যারা অভিভাবক আছেন, একেবারে জাতীয় পর্যায় থেকে স্থানীয় পর্যায়ে, সকলকে সালাম এবং শুভ অপরাহ্ন। ভালো লাগতো যদি পুরোটা প্রোগ্রাম আমি দেখতে পারতাম, যদিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন নিউজে আমি দেখেছি বুলবুল ভাই প্রেজেন্টেশন দিচ্ছেন, আপনারা কথা বলছেন, আবার কিছু কন্ট্রোভার্সিজও দেখলাম। মূলত যেই উদ্দেশ্যে এই কর্মসূচি বিসিবি আয়োজন করেছে, আশা করি এই কর্মসূচি সফল হয়েছে এবং অবশ্যই সফল হওয়া প্রয়োজন, কারণ আমরা প্রথম থেকেই যেটা বলে আসছি এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যে আমরা ক্রিকেটে বিকেন্দ্রীকরণ করতে চাই এবং আমরা ক্রিকেটকে একেবারে গ্রাম শহর অলিগলিতে ছড়িয়ে দিতে চাই এবং
Style feature, next level, Walton, side by side fridge.
যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রতিভা যেন জাতীয় দল পর্যন্ত উঠে আসার আসার একটা চ্যানেল তৈরি হয়, সেরকম একটা ইকোসিস্টেম আমরা তৈরি করতে চাই। সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আজকে বিসিবির এই নতুন নির্বাচিত নেতৃবৃন্দের সাথে, লিডারশিপের সাথে আমার এটা প্রথম প্রোগ্রাম। তো আশা করি এই আপনাদের সামনে চার বছর চার বছরের জন্য আপনারা দায়িত্ব নিয়েছেন, এর মধ্যে আমরা যেই কাঙ্ক্ষিত লক্ষ্য সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবো এবং একটা সুন্দর ক্রিকেটিং ইকোসিস্টেম আমরা বাংলাদেশে তৈরি করতে পারবো। এবং অনেকেই আমাদের ক্রিকেটকে জাজ করে বা সাধারণ দর্শকরা, ফ্যানরা জাজ করেন যে মাঠে আমরা কোন খেলাটা জিতলাম, কোন খেলাটা হারলাম। তবে আজকে যারা মাঠে খেলছেন তারা তো আজকে তৈরি হন নাই, তারা তৈরি হয়েছেন last five year, ten years, twenty ইয়ার্সে। তো আমাদেরকে সবসময় হেড চিন্তা করতে হবে, আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে আমরা কোথায় দেখতে চাই সেটার বীজটা আজকেই বপন করতে হবে, সেটার জন্য এখন কাজ করতে হবে। এখন থেকে দশ বছরের একটা বা বারো বছরের, পনেরো বছরের একটা সম্ভাবনাময়ী ছেলেকে যদি গড়ে তোলা যায়, আমরা যদি সেই ইকোসিস্টেমটা তাকে দিতে পারি, তাহলে আগামী পনেরো বছর পর বা বিশ বছর পর সে যখন আমাদের জাতীয় দলে এসে খেলবে, তখন আমরা আসলে এই বোর্ডের বা আমাদের সাফল্যটা যাচাই করতে পারবো, সাফল্যটা বিবেচনা করতে পারবো। যদিও খুব স্বাভাবিকভাবেই সবাই চিন্তা করে যে আজকের জাতীয় দলের সাফল্য দিয়ে আজকের বোর্ডকে দেখা, কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী পলিসি নিয়ে সেটা বাস্তবায়নের মাধ্যমে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে এবং আপনারা সেই জন্য সর্বোচ্চ ডেডিকেশনের সাথে কাজ করছেন এবং সামনেও কাজ করে যাবেন, এটা আমার প্রত্যাশা থাকবে। ওভারঅল শুধু ক্রিকেট না, আমরা ফুটবল থেকে শুরু করে সকল স্পোর্টসে বাংলাদেশ ভালো করছে। তবে এটা আশানুরূপ নয়। আমরা বিশ্বাস রাখি যে আমাদের অনেকগুলো স্পোর্টসেই ইন্টারন্যাশনাল সর্বোচ্চ পর্যায়ের ট্রফি মেডেল নিয়ে আসার সম্ভাবনা আছে। শুধু সেই সম্ভাবনাটাকে প্রকৃতভাবে কাজে লাগানোটা এবং তাদেরকে সেই সুযোগ তৈরি করে দেওয়াটা আমরা যারা পলিসি মেকার আছি, আমরা যারা লিডারশিপে আছি তাদের দায়িত্ব এবং এর উপরেই আমাদের সফলতা এবং ব্যর্থতাটা ইতিহাসের কাছে নির্ণীত হবে। আপনারা জানেন যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর স্পোর্টসে পৃথিবী যেখানে গেছে সেটার সাথে কম্পিট করার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করেছি। যেমন বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের কাজ চলমান আছে, আপনারা জানেন। অ্যাডভান্স লেভেল ট্রেনিং, বায়োমেকানিক্স এবং স্পোর্টস সায়েন্স নিয়ে ডেডিকেটেডলি কাজ করার জন্য সেই স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের উদ্যোগ আমরা নিয়েছি। সেটার ইতিমধ্যেই আমরা পরামর্শ প্রতিষ্ঠানও নিয়োগ দিয়ে দিয়েছি। আশা করি অদূর ভবিষ্যতে এই স্পোর্টস ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের অ্যাথলিটরা বাংলাদেশে অ্যাডভান্স লেভেল ট্রেনিংটা পাবেন, তাদেরকে দেশের বাইরে যেতে হবে না এবং দেশের বাইরে যাওয়াটা অনেকে এফোর্ডও করেন না। একই সাথে আমরা আমাদের পার্বত্য অঞ্চল থেকে আমরা দেখেছি আমাদের জাতীয় দলে অনেক ভালো ভালো প্লেয়ার আসছেন এবং তাদেরকে এই সম্ভাবনাটা এবং এই সুযোগটা আরও বৃদ্ধি করার জন্য আমরা পার্বত্য চট্টগ্রামে একটা আঞ্চলিক বিকেএসপির একটা আঞ্চলিক কেন্দ্র স্থাপন করার উদ্যোগ গ্রহণ করছি এবং সেটাও বাস্তবায়নের পথে আছে। এছাড়াও আমাদের বিকেএসপি থেকে যেই খেলাগুলো আছে, আমাদের প্রায় সকল স্পোর্টসের জাতীয় দলেই বিকেএসপির প্লেয়াররা আছেন, ক্রিকেটেও আছেন, ফুটবলেও আছেন। আমরা দেখেছি যে আমাদের বিকেএসপি সেই মান্ধাতার আমলে যেভাবে তৈরি হয়েছে এখনও সেই পরিস্থিতি আছে, কিন্তু পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে। বিকেএসপিতে একটা রিকভারি সেন্টার নেই, একটা বায়োমেকানিক্স ল্যাব আছে, নামে আছে, কিন্তু সেখানে কোনো ইকুইপমেন্ট কিছু নেই। আমরা সেটাও আধুনিকায়নের জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আমরা চায়নার সাথে এটা নিয়ে কাজ করছি এবং বিকেএসপিকে একদম পৃথিবীর যেই যেই দেশগুলোর সাথে আমরা কম্পিট করি তাদের লেভেলের যেন ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করতে পারি এবং সেই অনুযায়ী সার্ভিস দিতে পারি এবং আমাদের অ্যাথলিটদেরকে সেভাবে তৈরি করতে পারি যাতে করে আমাদের অ্যাথলিটরা বলতে না পারে যে চাইনিজ যে প্লেয়ারটার বিরুদ্ধে সে কম্পিট করলো তার থেকে সে কোনোভাবে কম সুযোগ সুবিধা পেয়েছে বা কম ফ্যাসিলিটিস পেয়েছে। এটা আমরা নিশ্চিত করতে চাই। সর্বোপরি আজকের এই প্রোগ্রাম বা এই কর্মশালা আয়োজন করার জন্য আমি বিসিবিকে ধন্যবাদ জানাতে চাই এবং এর এটার যেন ফলো আপ থাকে এবং এখানে যারা দায়িত্বশীল আছেন বিভিন্ন জেলা থেকে এসেছেন তারা যেন আপনাদের নিজ নিজ জায়গায় যথাযথ দায়িত্বটা পালন করেন এবং সেটা পালন করতে যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য যুব ক্রীড়া মন্ত্রণালয় সবসময় প্রস্তুত থাকবে।
সর্বোপরি আমরা বাংলাদেশের স্পোর্টসের সফলতা চাই, বাংলাদেশের ক্রিকেটকে একটা অনন্য উচ্চতায় দেখতে চাই। আমরা আশা রাখি, বিশ্বাস করি অদূর ভবিষ্যতেই বাংলাদেশ ক্রিকেটে বা আন্তর্জাতিক সর্বোচ্চ পর্যায়ের কোনো ট্রফি নিয়ে আসবে, যেটা বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের চাওয়া। আবারও বিসিবিকে ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত সকলকে এই কয়েকদিন ব্যাপী কর্মশালায় অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।